নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী শান্তানন্দজীর স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মায়ের কাশীধাম দর্শনের সমস্ত ঘটনার বিবরণ এখানে বলা হয়েছে। তেরোশো আঠেরো সাল চলিতেছে। শ্রী শ্রী মা রহিয়াছেন বাগবাজারে তাহার উদ্বোধনের বাটিতে। মায়ের শরীর সুস্থ হইয়া উঠিতেছে না, তাই জয়রামবাটি যাওয়া স্থির হইল। তেসরা জ্যৈষ্ঠ বুধবার মা কলিকাতা হইতে রওনা হইলেন। হাওড়া স্টেশনে নাগপুর প্যাসেঞ্জার নয় নম্বর প্ল্যাটফর্ম হইতে ছাড়িবে। প্ল্যাটফর্মে পূজনীয় স্বামী তুরীয়ানন্দ, মাস্টার মহাশয় প্রভৃতি উপস্থিত ছিলেন। অনেক ভক্তেরও সমাবেশ হয়েছিল। গোলাপ মা স্টেশনে মাস্টার মহাশয়কে বলিলেন, আপনি ভক্তদের বলে দিন যে মায়ের শরীর ভালো নয়, তারা যেন দেশে গিয়ে মাকে বিরক্ত না করেন। মাস্টার মহাশয়ও জোর গলায় এই কথা সমাগত সকলকেই জানিয়ে দিলেন। মা কিন্তু উহা শুনতে পাইয়া গোলাপ মাকে ধীরে ধীরে বলিলেন, এ কি বলছো গোলাপ, এ কি বলছো? পরের বৎসর উনিশশো তেরো সন কার্তিক মাসে ঠিক হইল শ্রী শ্রী মা বারাণসী ধাম যাইবেন। মা কলকাতা হইতে রেলগাড়ির একখানি দ্বিতীয় শ্রেণীর রিজার্ভ করা কামরাতে বিশে কার্তিক মঙ্গলবার মোগলসরাই আসিয়া পৌঁছালেন। সেদিন একাদশী। সঙ্গে রহিয়াছেন মায়ের আত্মীয়াগণ এবং মঠের কয়েকজন সাধু। স্টেশনের কর্মচারীরা মায়ের কামরাটি কাশীগামী গাড়ির সহিত জুড়িয়া দিল। গাড়ি গঙ্গার ব্রিজের নিকটে আসিলে মা কাশীর দৃশ্য দর্শনে খুব আনন্দ প্রকাশ করিতে লাগিলেন। ব্রিজের মাঝামাঝি আসিয়া করজোড়ে প্রণাম করিতেছেন। মায়ের মুখের ভাবটি অদ্ভুত রূপ ধারণ করিল। মায়ের দুর্বল শরীরে ক্যান্টনমেন্ট স্টেশনের ওভারব্রিজ পার হইতে বেশ কষ্ট হইবে বলিয়া শ্রী মহারাজ মায়ের জন্য একটি পালকির ব্যবস্থা করিয়া রাখেন। অন্যান্য সকলের জন্য গাড়ির বন্দোবস্ত ছিল। অদ্বৈত আশ্রমের গেট হইতে আশ্রম বাড়ি পর্যন্ত অতি সুন্দরভাবে সাজানো হইয়াছিল। মায়ের পালকি যখন আশ্রমে পৌঁছালো তখন প্রায় বেলা একটা। শ্রী শ্রী মহারাজ মহাপুরুষ মহারাজ, হরি মহারাজ, বিজ্ঞান মহারাজ প্রভৃতি সকলেই সানন্দে মায়ের শুভাগমনের প্রতীক্ষা করিতেছিলেন। মা পালকি হইতে নামিলে মহারাজ ভাবে বিহ্বল হইয়া একজন সেবককে বলিয়া উঠিলেন, ধর ধর, মা যেন পড়ে না যান। সে এক অপূর্ব দৃশ্য। হলঘর অতিক্রম করিয়া মা শ্রী শ্রী দুর্গা পূজার ভাড়ার ঘরে গিয়ে বসিলেন। অতঃপর কিয়ৎকাল বিশ্রামান্তে তাহার জন্য নির্ধারিত বাটিতে গমন করিলেন। আশ্রমে পঁচিশে কার্তিক শনিবার দিন শ্রী শ্রী শ্যামা পুজো হইল। শ্রী শ্রী মাকে ওই দিবস আশ্রমে পূজায় শুভাগমন করিতে অনুরোধ করা হইলে তিনি বলিলেন, আজ যাইব না, কাল যাইব। পরের দিন বেলা প্রায় নয় দশটার সময় মা আশ্রম বাটিতে আসিয়া কিছুক্ষণ প্রতিমার সম্মুখে বসিয়াছিলেন। শ্রী শ্রী মহারাজ প্রতিদিনই প্রাতে ভ্রমণে বাহির হইতেন। ওই সময় তিনি শ্রী শ্রী মা যে বাড়িটিতে থাকিতেন সেখানে গিয়া নিচ হইতে ভূদেব বলিয়া ডাকিতেন। মা ওই ডাক শুনিবা মাত্র রাখাল এসেছে বলিয়া খুব আনন্দ প্রকাশ করিতেন। মহারাজ মায়ের নিকট গেলে পাছে তিনি ভাবে অত্যন্ত বিহ্বল হয়ে পড়েন, এই জন্যই নিম্নেই মায়ের উদ্দেশ্যে প্রণাম জানিয়া চলিয়া আসিতেন। কাশীতে মায়ের থাকাকালীন আমি প্রত্যহ অদ্বৈত আশ্রম হইতে ফুল তুলিয়া মায়ের কাছে পুজোর জন্য দিয়ে আসিতাম এবং ঠাকুরের মিষ্টি প্রভৃতি জলখাবার আনিতাম। একদিন জিলিপি লইয়া যাইবার সময় বাড়ির প্রায় কাছাকাছি আসিয়া পড়িয়াছি, এমন সময় খাবারের উপর চিলে ছোঁ মারল সাথে সাথে দুই একখানা জিলিপিও লইয়া গেল। আমি বিশর্ম হইয়া পড়িলাম। আসিয়া মাকে সমস্ত বিবৃতি করিলে মা সেই জিলিপিগুলো ঠাকুরের ভোগে তো দিলেনই না, এমনকি আমাদের কাহাকেও খাইতে দিলেন না। বলিলেন, চিলের পায়ে কত কি থাকে, এ তোমাদের খেয়ে দরকার নেই। শ্রী শ্রী মা তাহার সন্তানদের কি চোখেই না দেখিতেন। তেইশে অগ্রহায়ণ তেরোশো উনিশ সাল আমাবস্যা রবিবার দিন শ্রী শ্রী মা সকালে ঘোড়ার গাড়ি করিয়া দশাশ্বমেধ ঘাটে গঙ্গা স্নান করিতে বাহির হইলেন। স্নানের পর মা রামচন্দ্রের মন্দির দর্শনপূর্বক বিশ্বনাথের পুরানো ভাঙা মন্দির দেখিতে গমন করিলেন। অতঃপর বিশ্বনাথের মন্দির, অন্নপূর্ণার মন্দির দর্শনার্থে নিজ গৃহে ফিরিয়া আসেন।
পঁচিশে অগ্রহায়ণ মঙ্গলবার সকালে মা অসি সঙ্গমে স্নানান্তে ঘাটের উপরেই অবস্থিত জগন্নাথ দেবের মন্দিরে যাইলেন। ইহার পরে তাহাকে সংকটমোচনের মন্দিরে লইয়া যাওয়া হইল। এই মন্দিরটির সন্নিকটে একটি বৃহৎ বটগাছ আছে। মা উহা দেখিয়াই বলিলেন, দেখো, এই বটগাছটি ঠিক আমাদের পঞ্চবটির মতন। ইহা বলিয়াই তিনি গাছটি স্পর্শ করিলেন। তৎপরে মা প্রথম শ্রী মহাবীরকে দর্শন করিয়া শ্রীরামচন্দ্রের মন্দিরে আসিলেন। পরিশেষে সংকটমোচনের মন্দিরের পিছন দিকে অবস্থিত তুলসীদাসের সাধন স্থান পর্যবেক্ষণান্তে গাড়ি করিয়া দুর্গাবাড়ি অভিমুখে যাত্রা করিলেন এবং দুর্গাবাড়ি ও স্বামী ভাস্করানন্দের মন্দির পরিদর্শন পূর্বক নিজ বাসস্থানে ফিরিয়া আসিলেন। আঠাশে অগ্রহায়ণ শুক্রবার বৈকালে মা ভ্রাতুষ্পুত্রী রাধুকে লইয়া পালকি করিয়া সুপ্রসিদ্ধ কালভৈরব দর্শনে যান। মন্দির দেখাইবার জন্য তাহার এক সন্ন্যাসী সন্তান সঙ্গে ছিলেন। শ্রী শ্রী মায়ের কয়েকজন আত্মীয়া এবং গোলাপ মা প্রভৃতি গাড়িতে করিয়া গিয়াছেন। গাড়িতে গেলে অনেকখানি রাস্তা হাঁটিতে হইবে বলে শ্রী শ্রী মহারাজ মায়ের জন্য পালকির ব্যবস্থা করিয়াছিলেন। কালভৈরব দর্শন করিয়া শ্রী শ্রী মা মন্দিরের উত্তর পশ্চিম কোণের রোয়াকে উপবেশন পূর্বক কিছুক্ষণ জপ করিলেন। তথা হইতে ত্রৈলঙ্গ স্বামীর স্থান এবং তারপরে আসিলেন বেণীমাধবের মন্দিরে। মায়ের বেণীমাধব এবং বেণীমাধবেশ্বর শিব দেখা সমাপ্ত হইলে তাহার ভাইপো এবং ভাইঝিরা ধ্বজায় উঠিবার ইচ্ছা প্রকাশ করায় মা অনুমতি দিলেন। তিনি নিজে তাহার সন্ন্যাসী সন্তানদের সহিত সেইখানে অপেক্ষা করিতে লাগিলেন। সেই সময় কথা প্রসঙ্গে মা বলিলেন, দেখো, আমি এখন বুড়ো হয়েছি, তাই উঠতে পারলাম না। ঠাকুরের শরীর যাবার পর যখন কাশীতে এসেছিলাম তখন এই ধ্বজায় উঠেছিলাম। সেই সময় যখন পুষ্কর ও হরিদ্বারে যাই, সাবিত্রীর পাহাড় এবং চণ্ডীর পাহাড়েও উঠেছিলাম। অপর সকলে বেণীমাধবের ধ্বজা দেখা শেষ হইলে মা সংকটার মন্দিরে আসিলেন। অনন্তর দেবী দর্শনান্তে এক টাকা দক্ষিণা দিলেন। মন্দিরের পাণ্ডারা ইহাতে অত্যন্ত খুশি হইয়া বারবার জিজ্ঞাসা করিল, মাই কাহা সে আই? তাহাতে শ্রী শ্রী মায়ের সহিত আগত সাধুটি উত্তর দিলেন, ইহা সে I और কাহা সে আয়েঙ্গি।
মায়ের কানে উহা যাইতেই তিনি সাধুটিকে ধীরে ধীরে কহিলেন, না না, বলো জয়রামবাটি থেকে এসেছেন। তদন্তর মা বীরেশ্বর মন্দিরাভিমুখে চললেন এবং শিবদর্শন ও প্রণামপূর্বক মণিকর্ণিকার ঘাট দেখিয়া প্রায় সন্ধ্যার সময় নিজের বাড়িতে ফিরিয়া আসিলেন। পনেরোই পৌষ বুধবার দিন মায়ের জন্মতিথি পড়ল। অদ্বৈত আশ্রমে অনুষ্ঠিত শ্রী শ্রী ঠাকুরের পুজো এবং হোমাদি তিনি আসিয়া দর্শন করিলেন। অনেক ভক্ত মাকে এইখানে দর্শন করিতে আসিয়াছিলেন। মা পরে কিছু জলযোগান্তে নিজ বাসস্থানে ফিরিয়া যান। শ্রী শ্রী ঠাকুরের সময়কার একজন কথক ঠাকুর সেই সময় কাশীতে আগমন করেন। তিনি শ্রী শ্রী মাকে কথকতা শোনাইতে আসিলেন। সাতাশে পৌষ শনিবারে পাঠ আরম্ভ হইল শ্রীমদ্ ভগবত হইতে কয়েকটি উপাখ্যান। শ্রী শ্রী মহারাজ, মহাপুরুষ মহারাজ, হরি মহারাজ প্রভৃতি উপস্থিত ছিলেন। ধ্রুবচরিতাংশে যখন বালক ধ্রুবের একাকী নিবিড় অরণ্যে ভ্রমণ করিতে করিতে কোথায় আমার সেই পদ্মপলাশ লোচন হরি বলিয়া আকুল হৃদয়ে ক্রন্দন করিবার কথা হইতেছিল, তখন পূজনীয় হরি মহারাজজির দুই চক্ষু দিয়া জলধারা বহিতে লাগিল। সেই সমাবেশে বেশ একটা জমজমাট ভাব সৃষ্টি হইয়াছিল। কথক ঠাকুর কথা প্রসঙ্গে মাকেও বলিলেন, এখানে একটি রামকুণ্ড আছে। শ্রী রামচন্দ্র যখন কাশীতে আসেন তখন তিনি এইখানে স্নানাদি করেছিলেন। আপনি কি সেই স্থান দর্শন করিতে যাবেন? শ্রী শ্রী মা ওই কথা মতো যাইতে সম্মত হওয়ায় একটি পালকির ব্যবস্থা করা হইল। তিনি অপরাহ্নে ওই পালকিতে চড়িয়া রামকুণ্ডে গমন এবং তথায় উহা স্পর্শ করেন। পৌষ সংক্রান্তির দিন মা সকালবেলায় ঘোড়াঘাটে গঙ্গা স্নান করিলেন। সেদিন বিশ্বনাথের মন্দিরে অত্যন্ত ভিড় হইবে বলিয়া শূলটঙ্কেশ্বর মহাদেবকে এই বিশ্বনাথ বলিয়া দর্শন করিয়া ফিরিয়া আসেন। অপরাহ্ন সাড়ে চারটের সময় গাড়ি করিয়া বিশ্বনাথ, অন্নপূর্ণা ও ঢুন্ডি গণেশ দর্শন করিতে গমন করিয়াছিলেন। কাশীধামে মা যে কয় মাস ছিলেন, একদিন অন্তর একদিন ঘোড়ার গাড়ি করিয়া দশাশ্বমেধ ঘাটের ঠিক সামনে গঙ্গা স্নান করিয়া আসিতেন। ভক্ত তুলসীদাসের সাধন স্থান সংকটমোচনের মন্দিরে রাসযাত্রা করিবার জন্য বৃন্দাবন হইতে রাসলীলার একটি দল আসে। শ্রী শ্রী মায়ের ভক্ত ডাক্তার নৃপেনবাবু ওই রাসলীলা মাকে দেখাইতে দলটিকে অদ্বৈত আশ্রমে আনাইলেন। মা তিন দিনই আশ্রমে আসিয়া হলের উত্তর দিকে যে ছোট ঘরটি আছে সেইখানে বসিয়া ওই পালা দেখিয়াছিলেন এবং অত্যন্ত সন্তোষ প্রকাশ করিয়াছিলেন। আসল ও নকল এক দেখলাম। পালা শেষে তিনি রাশধারীদের কয়েকটি টাকা পারিতোষিক দেন। একদিন বৈকালবেলা শ্রী শ্রী মা গাড়িতে করিয়া বটুক ভৈরব, কামাখ্যা, বৈদ্যনাথ ও শঙ্কর মঠ দেখিতে গমন করেন। শঙ্কর মঠ হইতে বাহির হইবার সময় গেটের কাছে দাঁড়াইয়া জঙ্গলের দিকে মুখ করিয়া তাহার সহিত আগত সাধুটিকে বলিলেন, তোমাদের এই দিকে একটা মঠ হলে বেশ হতো। মা একদিন শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তানদের খাওয়াইবার জন্য মনস্থ করিলেন। তাহারই গৃহের আহারাদি সমস্ত বন্দোবস্ত হইল। শ্রী শ্রী মহারাজ, মহাপুরুষ মহারাজ এবং হরি মহারাজ ও স্বামী বিজ্ঞানানন্দজি প্রভৃতি সকলে সাল্লাদে মায়ের বাড়ি গেলেন। বেলা দ্বিপ্রহর আন্দাজে খাইতে বসা হইল। সকলেই খুব আনন্দ করিয়া ভোজন করিলেন। মা ঠাকুরের সন্তানদের এবং উভয় আশ্রমের সমস্ত সাধু ব্রহ্মচারীদের একটি করিয়া কাপড় দিবার সংকল্প করেন। তাহার ইচ্ছা এবং আদেশ মতো আমি কাপড় কিনিয়া আনিলাম। হরি মহারাজ অত্যন্ত নিষ্ঠাবান ছিলেন, এজন্য মা আমায় বলেছিলেন হরির কাপড়টা গেরুয়া করে দেবে। সৃষ্টি মায়ের নিকট হইতে বস্ত্র পাইয়া পূজনীয় মহারাজগণ সকলেই পরম শ্রদ্ধা এবং ভক্তিভাবে উহা মাথায় বাঁধিয়া খুব আনন্দ প্রকাশ করিতে লাগিলেন। বস্ত্র বিতরণের সময় সেবাশ্রমের একখানি কাপড় কম পড়িল। আমি বলিলাম, এতেই হয়ে যাবে, আর কাপড় কিনতে হবে না। আমার উত্তর শুনিবা মাত্র মা বলিলেন, না না, তোমাদের না দিলেও চলে, এরা কত রোগীর সেবা করছে, পরের জন্য কত খাটছে, ওদের কাপড় আগে দিতেই হবে, তুমি আর একটি কাপড় কিনে আনো। আমি তাহাই করিলাম। মায়ের কাশীতে বাসকালীন আশ্রমে একদিন দশানামী সাধুদের খাওয়ানো হইয়াছিল। মা তথায় আসিয়া সাধুদের দর্শন করিয়াছিলেন। সেইবার জগদ্ধাত্রী পুজোর সময় অদ্বৈত আশ্রমে প্রতিমা গড়িয়া পুজো হইয়াছিল। মা ওই দিন বেলা দশটা এগারোটার সময় আশ্রমে শুভাগমন পূর্বক পূজা ও হোমাদি দর্শন করিলেন। পূজা সমাপ্ত হইলে মায়ের জন্য তাহার বাড়িতে প্রসাদ লইয়া যাইলাম। মা বলিলেন, জয়রাম বাটিতেও জগদ্ধাত্রী পুজো হচ্ছে, সেখানে পুজো শেষ হলে পর তবে খাবো বাবা, রেখে দাও। ঠিক হইল দোসরা মাঘ বুধবার মা কাশীধাম হইতে কলকাতায় প্রত্যাবর্তন করিবেন। বেলা দুইটা বাজিয়া চোদ্দ মিনিটের সময় নিজ বাটি হইতে মা শুভযাত্রা করিয়া বাহির হইলেন। বড় রাস্তায় পৌঁছালে দেবাদিদেব এবং বিশ্বনাথের উদ্দেশ্যে করজোড়ে প্রণাম পূর্বক গাড়িতে উঠিয়া বসিলেন। বেনারস ক্যান্টনমেন্ট স্টেশনে আসিয়া উপস্থিত হইলেন। স্টেশনে শ্রী শ্রী মহারাজ, হরি মহারাজ ও বিজ্ঞান মহারাজ প্রভৃতি অনেকে আসিয়াছিলেন। বহু সাধু মায়ের সহিত মোগলসরাই স্টেশন অবধিও গমন করিয়াছিলেন। মায়ের ভ্রাতুষ্পুত্র ভূদেবের নিকট শুনিয়াছিলাম, বারাণসী ধামে থাকার সময় মা খুব ভোরে মৃদু স্বরে এই গানটি গাইতেন, শিবের আনন্দ কানন কাশী, যার মধ্যে বিরাজ করেন অন্নপূর্ণার কাশী। শ্রী শ্রী মায়ের কাশীধাম দর্শনের সমস্ত ঘটনার বিবরণ শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।